তো প্রথম প্রবলেমটা দেখো যে limit x tends to 0 a to the power x minus 1 divided by x এর মানটা কত। অলওয়েজ মাথায় রাখবা, যখনই লিমিট সংক্রান্ত প্রবলেম আসবে তখন কয়েকটা চেক দিবা আগে। কি চেক? সেটা হলো তুমি আগে লিমিটে যেটা দেওয়া আছে x tends to 0 এই মানটা তুমি ফাংশনটাতে বসাও, a to the power 0 minus 1 divided by কত? 0। আলটিমেটলি কিসে আসতেছে? 0 বাই 0। এখন তুমি যদি এইভাবে মান বসানোর পরে দেখো যে 0 by 0, 1 by 0, infinity by 0, infinity by infinity, 0 by infinity, এই ধরনের অসংজ্ঞায়িত মানটা না চলে আসতেছে, ঠিক তখনই তুমি যেটা করবা সেটা হলো এল হসপিটাল অ্যাপ্লাই করবা। এল হসপিটাল অ্যাপ্লাই করবা। এটা একটা সুন্দর শর্টকাট। কিভাবে এল হসপিটাল অ্যাপ্লাই করতে হয় শিখাইয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরো, আমার সাথে থাকো। এল হসপিটাল হচ্ছে এমন একটা ব্যাপার, সেটা হলো তুমি উপরে এবং নিচে হর এবং লবকে ততক্ষণ পর্যন্ত তুমি অন্তরীকরণ করবা যতক্ষণ না একটা ভ্যালিড মান চলে আসে, অর্থাৎ এই মানগুলো যাতে আর না আসে, ঠিক ততক্ষণ পর্যন্ত তুমি তাকে ডিফারেন্সিয়েট করবা। চলো আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে দেখে ফেলি। দেখো এখানে কি আছে, a to the power x। তো আমরা দেখছি মান বসানোর পর এটা 0 বাই 0 চলে আসে, তো আমরা উপরে নিচে এটাকে কি করি, ডিফারেন্সিয়েট করি। তাহলে a to the power x K differentiate করলে চলে আসে a to the power x ln a, 1 কে করলে হয় 0 আর x কে করলে হচ্ছে 1, ঠিক আছে। এবার একটু খেয়াল করো a to the power x ln a, এখন যদি আমি লিমিটটা বসাই, লিমিটটা বসালে যেটা আসবে a to the power 0 ln a। তাহলে দেখো লিমিট বসাইলে এটা আসলে অসংজ্ঞায়িত আসতেছে না, একটা মান চলে আসতেছে। A to the power 0 মানে হচ্ছে 1 আর এখানে হচ্ছে লন এ, আলটিমেটলি এটা আনসার হচ্ছে লন এ। বুঝতে পারছি? এবার কি তোমরা এল হসপিটাল অ্যাপ্লাই করতে পারবা যে কোনো প্রবলেমে? আশা করি পারবা ইনশাআল্লাহ। পরের প্রবলেমটা একটু খেয়াল করো, y equals to cot inverse একটা ত্রিকোণমিতিক অনুপাত দিয়ে বলতেছে dy by dx এর মান কত। দেখো এক্ষেত্রে তোমাকে ত্রিকোণমিতিক কিছু সূত্র জানতে হবে। সূত্রটা কি? 1 মাইনাস cos x, এটার মানে হচ্ছে 2 sin square x by 2। আবার 1 প্লাস cos x সমান এটাকে লেখা যায় 2 cos square x by 2। Simple. তাহলে এখন বলতেছে দেখো উপরে নিচে দুইটাকে ভাগ করতেছে, অনুপাত করতেছে, তার মানে আমি যদি এইটাকে এটা দিয়ে ভাগ করি তাহলে 2 2 কাটা, তাহলে কি হবে cos by sin মানে অ্যাকচুয়ালি কত? cot। তাহলে cot square x by 2, আবার এটার উপরে কি আছে? রুট আছে, তাহলে থাকবে হচ্ছে cot x by 2। তাহলে আমাকে বলতেছে এটাই হচ্ছে cot ইনভার্সের বাইরের মান, cot inverse ভিতরে আছে cot x by 2, cot cot কাটা মানে cot খায় গেছে, থাকবে হচ্ছে x by 2। তাহলে এটাই হচ্ছে আমার কিসের মান? y এর মান। তো আমাকে বলছে dy by dx বাইর করতে, x এর সাপেক্ষে আমাকে y কে অন্তরীকরণ করতে বলতেছে। তাহলে এখানে কি আছে? হাফ অফ x, তাহলে এখানে শুধুমাত্র কি থাকবে? হাফ থাকবে। x কে অন্তরীকরণ করলে কি হয়? 1, তাহলে আনসার হচ্ছে হাফ। Simple, very simple.
অসুবিধা আছে কোনো এখানে? আশা করি অসুবিধা থাকার কথা না, মাইর দিব ধরে যদি অসুবিধা থাকে। এত ভালো করে বোঝাচ্ছি। আবারও বলতেছি, কষ্ট করে এত লম্বা একটা ক্লাস নিচ্ছি এবং এটাও বলতেছি যে এটার বাইরে আর কিছু আসবে না। অর্থাৎ তোমরা যদি জিরো থেকে শুরু করো, শুধুমাত্র আমার ক্লাসগুলো যদি দেখে যাও, একটা সিট কনফার্ম করে ফেলতে পারবে ইনশাল্লাহ। ওকে, সো খেয়াল করো, ddx sine inverse 2x by 1 plus x square, এটা আমরা কিভাবে কি করতে পারি খেয়াল করো। এটা হচ্ছে সূত্র জানতে হবে। কি সূত্র? Sine inverse 2x divided by 1 plus x square, এটা সমান আমরা লিখতে পারি 2 tan inverse x। এটা কিভাবে লিখতে পারি? সূত্র, ডাইরেক্ট সূত্র তোমার বইয়ে দেওয়া আছে, একটু বই খুলো, সূত্র পেয়ে যাবা, ঠিক আছে? তো এটা সমান যেহেতু এটা লিখতে পারি, তাহলে ddx of sine inverse of something মানে হচ্ছে ddx of 2 tan inverse x। Clear? তাহলে tan inverse x কে যদি আমরা ddx of করি 2 tan inverse x কে, তাহলে 2 হচ্ছে আমাদের ধ্রুবক, বাইরে চলে আসবে। আর ddx of tan inverse x এটাকে অন্তরীকরণ করলে কি হয় আমরা সবাই জানি, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি কি হয় বলতো, 1 by 1 plus x square, 1 by 1 plus x square। তো আলটিমেটলি যেটা থাকে 2 divided by 1 plus x square। তাহলে এখানে আনসার হচ্ছে 2 divided by 1 plus x square. Okay, very simple. পরের প্রবলেমটা একটু খেয়াল করো। Limit x tends to infinity, something একটা মান দিয়ে বলতেছে এর মানটা কত। তাহলে আমরা একটু চেক করে দেখি এল হসপিটালে এটাকে ফালানো যায় কিনা। ইনফিনিটি বসাইলে আলটিমেটলি এটা তো ইনফিনিটি বা ইনফিনিটি চলে আসে, তার মানে এল হসপিটাল এখানে অ্যাপ্লাই করা যাবে। তাহলে আমরা উপরের নিচের ততক্ষণ পর্যন্ত অন্তরীকরণ করি হর এবং লবকে, যতক্ষণ না এটা ভ্যালিড মান দেয়। তাহলে দেখো এক্স কে করলে হবে 1, 2x কে করলে হবে 2, 1 কে করলে হবে 0। তাহলে ডাইরেক্ট এটা হচ্ছে একটা ধ্রুবক মান চলে আসছে হাফ, তাহলে এটা মান হচ্ছে হাফ। বুঝতে পারছি? না বোঝার তো কথা না। ওকে, এর থেকে ইজি ভাবে আসলে আমার মনে হয় না কেউ বুঝাইতে পারবে বলে। আচ্ছা, পরের প্রবলেমটা খেয়াল করো, এটা হচ্ছে বাউতে আসছে 17-18-তে। একটি বস্তু টি সেকেন্ড সময়ে এই দূরত্ব অতিক্রম করে কত সময়ে বস্তুটি থেমে যাবে? থেমে যাবে, তার মানে শেষ বেগ কত? 0। আমাদের দেওয়া আছে কিসের মান? এটা হচ্ছে দূরত্ব, তার মানে এস এর মান দেওয়া আছে। তাহলে আমরা জানি কি ভি সমান ডিএস বাই ডিটি। সিম্পল। এটা আমরা দেখেই বুঝতে পারতেছি যে একে আমরা কি করব, অন্তরীকরণ করব কার সাপেক্ষে? টি এর সাপেক্ষে, কারণ আমাদেরকে বলছে থেমে যায় মানে শেষ বেগ 0, তাহলে বেগ সমান ডিএস বাই ডিটি। তাহলে এখান থেকে লিখতে পারি ডি ডিটি অফ এস মানে কত? 63t minus 6t square minus t cube. তাহলে এটার মানটা কি বের হয়? তাহলে দেখো তো 63 মাইনাস 6 দুগুণা 12টি minus 3 t square। এটার মান আবার কি বলতেছে? 0 বলতেছে। তাহলে আমরা যদি এখান থেকে সিম্পলি এটা থেকে আমরা যদি তোমার মিডল ফ্যাক্টর করি, তাহলে মানটা চলে আসে, দুইটা মান আসে, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ। পজিটিভটা হচ্ছে 3 সেকেন্ড, ঠিক আছে, নেগেটিভটা বাদ, তাহলে আনসার হচ্ছে 3 সেকেন্ড। ওকে, বায়ু 17-18-তে আসছে, খুবই সিম্পল। আচ্ছা, এটা একটা চমৎকার প্রবলেম। এই প্রবলেমটা কিন্তু 3 সেকেন্ডে করে ফেলা যায়, বুঝছো? নর্মালি করলে তুমি উপর নিচে তার অনুবন্ধী দিয়ে গুণ করে তারপর নানানভাবে বের করতে পারো, অথবা তুমি এল হসপিটাল দিয়ে বের করতে পারো, বাট তারও একটা শর্টকাট আছে। কি দেখো, এখানে যে এক্স আছে না, এক্স এর সহগ কত, এখানে এক্স এর সহগ কত, এখানে এক্স এর সহগ কত, এটার আগে প্লাস আছে নাকি মাইনাস আছে এটা তুমি চিন্তা করো না, জাস্ট সহগগুলা বলো। এটার আগে এক্স এর সহগ 1, পরেরটার আগে এক্স এর সহগ কত 1 ডিভাইডেড বাই 2, আনসার হচ্ছে কত 1, আনসার হচ্ছে 1। সিম্পল। তুমি এটা এল হসপিটাল দিয়ে কইরো বাসায়, ঠিক আছে, তোমার একটা কাজ থাকলো, এল হসপিটাল দিয়ে বের করবা। Okay, e to the power x minus 1 divided by x, e to the power x minus 1 divided by x, এটা আমাদেরকে বলছে লিমিট বাইর করতে। তাহলে আমরা প্রথমে চেক করি যে এটা আসলে এল হসপিটালে পড়ে কিনা। তাহলে আমরা যদি এক্স এর মান 0 বসাই, তাহলে 0 minus 1 divided by 0, ultimately এটা হচ্ছে কি চলে আসে 0 বাই 0। তার মানে আমাদেরকে এখানে এল হসপিটাল অ্যাপ্লাই করতে হবে। যতক্ষণ না এটা হচ্ছে ভ্যালিড মান দেয় ততক্ষণ পর্যন্ত আমরা এটা লব এবং হরকে ডিফারেন্সিয়েট করব। ই টু the power x K differentiate করলে e to the power x ই আসে, এটা ঘাড় তেরা। এক্স কে করলে হচ্ছে 1, তাহলে আলটিমেটলি থাকে e to the power x, limit বসাইলে চলে আসে e to the power 0, তার মানে হচ্ছে এটার মান 1। ওকে, সিম্পল। পরের প্রবলেমটা খেয়াল করো, বলছে y square equals to 4x বক্ররেখাটি এই বিন্দুতে টেনজেন্ট এর ঢাল কত? আমাদেরকে ঢাল বাইর করতে বলতেছে। এই যে ইকুয়েশন যেটা দেওয়া আছে বক্ররেখাটা, চিত্র আঁকানোর দরকার নাই, আমি জাস্ট তোমাদেরকে সিম্পলি দেখাই দিচ্ছি। এখানে y সমান কি লেখা যায়? Root over 4x, that means কত? 2 রুট ওভার x, তাই না? তাহলে এটাকে বলছে আমাদেরকে ঢাল, ঢাল মানে অ্যাকচুয়ালি m সমান dy by dx, এটা আমরা সবাই জানি মোটামুটি ক্ষুদ্র অংশটা। তাহলে আমরা এটাকে যদি ডিফারেন্সিয়েট করি x এর সাপেক্ষে, তাহলেই তো তার ঢাল বের হয়ে যাবে। তো ডিফারেন্সিয়েট করলে কি হয়? 2 জায়গায় থাকলো যেহেতু ধ্রুবক, আর রুট টু রুট এক্স মানে হচ্ছে 1 by 2 root x, ultimately থাকতেছে 1 বাই রুট এক্স। তাহলে এখন বলতেছে কোন বিন্দুতে ঢাল, বলতেছে 2 2 রুট 2। তাহলে আমাদেরকে মানটা বসাইতে হবে এখানে কত, এখানে বসাইতে হবে হচ্ছে এক্স এর মানটা কত আছে 2, তাহলে এক্স এর মানটা এখানে দিয়ে সরাসরি বসাই দিলে আমাদের মানটা বের হয়ে যাবে ঢালটা। অর্থাৎ এক্সাক্ট আমার এই যে বিন্দুটা আছে এই বিন্দুতে ঢালটা চলে আসবে 1 বাই, যেহেতু রুট এক্স, এক্স এর মান হচ্ছে 2, তাহলে এটা আনসার হচ্ছে 1 বাই রুট 2। সিম্পল, খুবই সিম্পল। পরের প্রবলেমটা খেয়াল করো, y equals to sin 2x, dy by dx এর মান কত? তাহলে এটা ইজিলি বের করে ফেলা যায়, সিম্পল ওয়েতে বের করব, যেটা আমরা জানি।
ডিফারেন্সিয়েট যদি করি আমরা কোনো একটা রুটকে, তো এটা অলওয়েজ হয় কত? 1/2 রুট যেটা আছে ওইটা সাইন বাই 2x। ভিতরে কি আছে আমি জানি না। তো এখন আমার বদার করার বিষয় হচ্ছে ভিতরে তো আমি এক্স ধরে নিছিলাম, রুট এক্স, এটা কি রুট এক্স? না, এটা হচ্ছে সাইন টুয়াইজ এক্স। তাহলে আবার এটাকে কি করতে হবে? ডিফারেন্সিয়েট করতে হবে। তাহলে সাইন টুয়াইজ এক্সকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে হবে কস টুয়াইজ এক্স। তাহলে আমরা যেটাকে সাইন এক্স ধরছি এটা সাইন এক্স না, এটা হচ্ছে সাইন টুয়াইজ এক্স। সো আমরা যেহেতু সাইন এক্সটাকে টুয়াইজ এক্সটাকে এক্স ধরছি, তাহলে আবার আমাদেরকে টু এক্স যেটা আছে ওইটাকে আবার ডিফারেন্সিয়েট করতে হবে। অর্থাৎ যেটা তুমি ভুল ধরবা সেটাকে তুমি আবার ডিফারেন্সিয়েট করবা। তাহলে টু এক্সকে যদি আমি আবার ডিফারেন্সিয়েট করি এখানে হবে টু। তাহলে আলটিমেটলি এই টু এই টু কাটা, তাহলে যেটা থাকবে cos twice x divided by root over sine twice x. Simple, very simple, answer হচ্ছে বি। ওকে, পরে একটা প্রবলেম দেখো, সাউথে আসছিল 16-17-তে। একটি গোলকের ব্যাসার্ধের বৃদ্ধির হার এবং পৃষ্ঠদেশের বৃদ্ধি হার সংখ্যাসূচকভাবে সমান হলে গোলকটির ব্যাসার্ধের মান কত? ওকে, তাহলে আমাদেরকে বলছে ব্যাসার্ধ বৃদ্ধির হার, ঠিক আছে, that means dr by dt, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কোনো একটা গোলকের ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করি? 4 পাই আর স্কোয়ার। এখন আমাদেরকে বলছে যে পৃষ্ঠদেশের বৃদ্ধির হার অর্থাৎ ডিএ বাই ডিটি, তাই এটাকে বলা যায়, এটাকে মনে করো মনে মনে টি দেওয়া আছে, তাই না? তাহলে টি এর সাপেক্ষে করতেছো, তার মানে হচ্ছে 4 দুগুণা 8, তাহলে 8 পাই আর। তো যেটাকে তুমি টি চিন্তা করছো সেটা তো টি না, সেটা হচ্ছে আর। তাহলে এটাকে আবার করতে হবে টি এর সাপেক্ষে ডিআর বাই ডিটি। এখন বলতেছে সংখ্যা সূচক মান, মানে এইটার আর এইটার সংখ্যাসূচক মান হচ্ছে সেম, বুঝতে পারছো? তাহলে এটা এটা কি হবে? কাটা যাবে। তাহলে আর এর মান হবে 1 বাই কত? 8 পাই, এই যে 1 বাই 8 পাই, তাহলে আনসার হচ্ছে 1 বাই 8 পাই। বুঝতে পারছি? বুঝছো? Very simple. পরের প্রবলেমটা খেয়াল করো, y equals to 3x square plus 2x minus 1 বক্ররেখার 1 0 বিন্দুতে ঢাল কত? আমাদেরকে ঢাল বের করতে বলছে 1 0 বিন্দুতে। তাহলে একটু খেয়াল করো, আমরা জানি কি কোনো একটা y সম্বলিত রেখা থাকলে সেটাকে যদি আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ করি সেটাই তো তার কি হয়ে যায়, ঢাল হয়ে যায় না, dy by dx. Simple. তাহলে এই বেসিক থেকে আমরা বলতে পারি dy by dx এটাই হচ্ছে তার ঢাল। তাহলে আমরা যদি এটা বের করার চেষ্টা করি তাহলে এই পুরা মানটাকে আমরা কি করব, x এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে এখানে হবে 6x plus 2 minus 1 কে করলে হয় 0। কোন বিন্দুতে বলছে? বলছে 1 0 বিন্দুতে। তাহলে 1 0 বিন্দুটা বসায় ফেলো, কত হবে 6 ইন্টু 1 প্লাস 2, তাহলে হচ্ছে 6 একে 6, 6 আর 2 কত 7 8, আনসার হচ্ছে 8। ভেরি সিম্পল, বুঝতে পারছো?
তো যাদের এখনো বলতেছি physics, কেমিস্ট্রি, math সব সাবজেক্টে এরকম সরাসরি সলভিং লাগবে, তারা আমাদের এই কোর্সটাতে ভর্তি হয়ে যায়, কারণ আমাদের এখান থেকে 90% তুমি কমন পাবা। তো কেউ যদি আমাদের ক্লাসগুলো শুধুমাত্র করে যায়, ইনশাল্লাহ সে চমৎকার একটা রেজাল্ট করে ফেলতে পারবে। এটা যেখানেই পরীক্ষা দিক, বিশেষ করে GST এবং কৃষিগুচ্ছে। আমাদের এখানে ক্র্যাশ কোর্স করে সাকসেস হওয়ার রেট আলহামদুলিল্লাহ অনেক বেশি। তোমরা নিশ্চয়ই ক্লাস করে বুঝতে পারতেছো। আর এগ্রিতে মনে রাখবা প্রায় 80 থেকে 90% টাইপ রিপিট হয়। তার মানে আমি বিগত বছরের 10 বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে পড়াচ্ছি তোমাদেরকে, তাহলে এখান থেকেই তুমি কমন পাবা, এখান থেকেই কমন পাবা। ওকে, তারপর চলো আরেকটা বড় টপিক যোগজীকরণ। এই চ্যাপ্টারটাতেও অনেকের প্রবলেম শুরু হয়, ভয় লাগে যে ভাই বুঝি না, পারি না। তোমার যদি প্রিপারেশন জিরো থাকে, আমার সাথে থাকো, যা দেখাচ্ছি তাই পড়ে যাও, পরীক্ষায় তুমি এখান থেকে কমন পাবা, এখান থেকে তুমি পারবা। কথা বুঝছো? সো ফার্স্ট প্রবলেমটা একটু খেয়াল করো, এই প্রবলেমটা প্রায়ই হচ্ছে চলে আসে, ভাউতে 18-19-এ আসছিল, খেয়াল করো। এটা হচ্ছে ভাউ স্পেশাল, কৃষিতে এই ধরনের প্রবলেম আসে, গুচ্ছেও মাঝে মধ্যে দিয়ে দেয়, MBSTU, তারপর হচ্ছে তোমার হাজি দানেশ, এগুলোতে চলে আসে মাঝে মধ্যে। আচ্ছা খেয়াল করো, এই যে প্রথমে আমাদেরকে বলছে এফ অফ এক্স ইন্টিগ্রেশন করে বলতেছে 0 থেকে 4 লিমিটে এটা হচ্ছে মান 6, আরেকটা বলতেছে আমাদের ফাংশন এক্স প্লাস ওয়ানের, এখন এইটার মান আমাদেরকে বের করতে বলতেছে। তো এখানে এই ক্ষেত্রে আমরা সবসময় লেট ধরে নিব x plus one equals to মনে করো যে এ, ওকে। আবার এখান থেকে বলতে পারি এক্স ইকুয়ালস টু কি এ মাইনাস ওয়ান, ঠিক আছে। এবার আমরা হচ্ছে লিমিট চেঞ্জ করব। এখানে যদি এ ইকুয়ালস টু সমান যদি আমরা বলি 5, তাহলে এখান থেকে আমরা এক্স এর মান কত পাবো? এক্স এর মান পাবো হচ্ছে 4। তাহলে এ ইকুয়ালস টু যদি আবার লোয়ার লিমিট 1 হয়, তাহলে এক্স এর মান এখানে কত পাবো? এক্স এর মান পাবো অ্যাকচুয়ালি 0, তাই না? তাহলে এখান থেকে আমরা কনভার্ট করে বলতে পারি, একটু খেয়াল করো, আমরা বলতে পারি এই যে আমাদের ফাংশনটা যেটা দেওয়া আছে, আমরা এর মাধ্যমে যেহেতু প্রকাশ করছি, এটা 0 থেকে কত হবে, সরি এটা ছিল হচ্ছে 1 থেকে 5 f of a d of a, এটাকে চেঞ্জ করে আমরা কি পাইছি 0 4 বলতে পারি না, f of x d of x equals to কত, এই মানটার মান কত দেওয়া আছে, এইটার সমান ডেফিনেটলি আমরা এটা বলতে পারি, কারণ আমরা লিমিট চেঞ্জ করে দেখছি আলটিমেটলি সেমই থাকতেছে। তাহলে এই মানটা এই যে এখানে দেখো দেওয়া আছে, আলটিমেটলি এই মানটা কত 6। Very simple, very simple. অথবা মুখস্থ মানটা বসায় দিয়ে আসতে পারো। এভাবে যদি থাকে অলওয়েজ ফার্স্টে যে মানটা থাকে এটার সমানই আনসারটা হয়। ওকে, আচ্ছা, তো পরের প্রবলেমটা একটু খেয়াল করো। এটা করতে গেলে আমাদেরকে একটু ত্রিকোণমিতিকের সূত্র জানতে হবে, cos twice x এর সূত্র জানতে হবে, তাই না? নিচে খেয়াল করো এই যে tan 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 দেওয়া আছে, তার মানে cos x কে আমরা tan এর মাধ্যমে প্রকাশ করব। এটার প্রবলেম দেখে আমরা বুঝতে পারি। বাউতে আসছিল 16-17-তে। তাহলে এক্ষেত্রে আমাদের এটা কি হবে দেখো, dx 1 plus cos twice x সমান তোমাদেরকে জানতে হবে 1 minus tan square x 1 plus tan square x। এটাকে যদি আমরা একটু সিম্পলিফাই করি, উপরে চলে আসবে 1 plus tan square, that means sec square x, আর নিচে চলে আসবে সিম্পলি 2। কাটাকুটি করলেই তুমি বুঝতে পারবে এটা, তাই না? তাহলে এখান থেকে হাফ বাইরে চলে আসলো। sec square এক্সকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আসে হচ্ছে tan x plus হচ্ছে একটা ধ্রুবক। তাহলে আনসার কোনটার সাথে মিলতেছে? এ নাম্বারের সাথে। খুবই ইজি। ওকে, পরের প্রবলেমটা একটু খেয়াল করো, একটা উপবৃত্তের ক্ষেত্রফল কত বর্গ একক? সো পরবর্তী প্রবলেমটা একটু খেয়াল করো, বলতেছে একটা উপবৃত্তের ক্ষেত্রফল কত বর্গ একক। এটা খুবই চমৎকার একটা প্রবলেম, বাউতে প্রায় সময় চলে আসে, 17-18-তে আসছে। দেখো এটা কিন্তু আমরা ইন্টিগ্রেশন ছাড়াও বের করে ফেলতে পারি। কিভাবে? মাথায় রাখবা, উপবৃত্তের ক্ষেত্রফল অলওয়েজ হচ্ছে পাই এবি। উপবৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই এবি, এটা হচ্ছে মুখস্থ মান, আমাদেরকে ইন্টিগ্রেশন করে বের করা লাগবে না। এখান থেকে আমরা এর মান কিভাবে বের করতে পারি? উপবৃত্তের ক্ষেত্রে কি মনে আছে x square divided by a square plus y square divided by b square equals to কত? 1। তাহলে এখানে এ এবং বি এর মান কত? এখানে এর মান হচ্ছে √3 আর ভি এর মান কত? 2। সিম্পলি এখান থেকে বের করে ফেলা যায়, তাই না? তাহলে আমাদেরকে বলছে ক্ষেত্রফল কত, তাহলে pi a b, pi into 2 into √3, তাহলে 2 √3 pi, 2 √3 pi, answer হচ্ছে বি। সিম্পল, একটা জিনিস মুখস্থ করলে কিন্তু ইজিলি করে ফেলা যায়। পরের প্রবলেমটা একটু খেয়াল করো, এটা পরীক্ষায় প্রায় সময় চলে আসে, এই সূত্রটা একটু তোমাকে মাথায় রাখতে হবে। Integration of x 1 by a square plus x square, এটা হচ্ছে সিম্পলি টেনের সূত্র, 1 by a tan inverse x by a, শেষ, এখানে আর কোনো কিছু নাই। পরে হচ্ছে একটা ইমপ্লিমেন্টেশন দেওয়া আছে, দেখো এটা কিন্তু তোমাদের এগ্রিতে অনেক বেশি আসে। তো এটা আমরা কিভাবে ইমপ্লিমেন্টেশন করে বের করতে পারি? এটাকে বলা যায় dx divided by 2 square plus x square. তাহলে এটা কি এটার সাথে মিলে যায় না, এ স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার সাথে? তাহলে এর আনসার কি হবে? 1 by 2 tan inverse x by 2 plus c, simple. তাহলে আনসার হচ্ছে ডি নাম্বার, বুঝছো? ইমপ্লিমেন্টেশন সাথে সাথে শিখে নিলা। আচ্ছা, এটা মোস্ট প্রবাবলি আমাদের লাস্ট প্রবলেম। খেয়াল করো, আমাদেরকে বলছে এটা হচ্ছে একটা উপবৃত্তের একটা সমীকরণ। বলছে প্রথম চতুর্ভাগে এ ও বি যদি হয়, ও এ সমান এ, ও বি সমান বি। আচ্ছা, আমি তোমাদেরকে চিত্র আঁকায় দেখাই, তাহলে সুবিধা হবে। তাহলে একটা উপবৃত্ত আমরা আঁকাই, এ হচ্ছে একটা উপবৃত্ত, ঠিক আছে? আর তার অক্ষগুলো হচ্ছে এইটা, মনে করো এটা হচ্ছে তার অক্ষ, মনে করো হচ্ছে অক্ষ। আচ্ছা, তো আমাদেরকে বলছে কি, এটা হচ্ছে ও, এটা হচ্ছে এ, এটা হচ্ছে ভি, তাই না? তাহলে আমাদেরকে বলছে ও এ সমান হচ্ছে এ, আর ও বি যেটা, এটা হচ্ছে আমাদেরকে বলছে ভি, অক্ষ আমাদেরকে বলে দিচ্ছে।
ঠিক আছে? এখন বলছে যে এবি বক্ররেখা, মানে এই যে একটুক যেটুকু আছে এই এবি বক্ররেখার এবি জায়ের মধ্যবর্তী ক্ষেত্রফল কত? তাহলে এবি এর যা বলতেছে, তাই না? তাহলে যা মানে হচ্ছে এই যে এবি যা, এটা হচ্ছে তার এবি যা, তাই না? এই যার কি বলছে মধ্যবর্তী ক্ষেত্রফল, that means কোন ক্ষেত্রফলটুকু বের করতে বলছে, কে বলতে পারবা? আমাদেরকে এই ক্ষেত্রফলটুকু বের করতে বলছে, বুঝছো? একটু আশা করি তোমাদের বোঝার কথা। এখানে বাংলা কথা বলে দিছে, যা যা বলছে আমি তাই তাই বসাইছে। এটা কিভাবে বের করব খেয়াল করো, আমি কি বলছিলাম, পুরা উপবৃত্তের ক্ষেত্রফল কত? পাই এবি। তাহলে এই চতুর্বর্গের পুরাটার ক্ষেত্রফল কত? পাই এবি বাই কত? 4 মাইনাস এই পুরাটুকু থেকে যদি আমি এই যে এটুক যেটুক দেওয়া আছে, আমি তোমাদেরকে একটু অন্য কালার দিয়ে দেখাই, এটা কি? এটা একটা কি ত্রিভুজ না? এই ত্রিভুজের অংশটুকু যদি আমি বাদ দিয়ে দিই তাহলে তো আমার এটা থেকে যায়। তাহলে এই ত্রিভুজটা আমি কিভাবে বাদ দিব? Half of A B, half of A B ভূমি ইন্টু উচ্চতা। এখান থেকে যদি আমরা 1/4 AB common নিয়ে আসি, তাহলে এখানে থাকে কি পাই মাইনাস কত? 2, পাই মাইনাস 2। আলটিমেটলি আমাদের এখানে দেওয়া আছে এটা, হ্যাঁ এটা কিন্তু দেওয়া আছে 1/4 AB pi minus 2। খুবই সিম্পল, খুবই সিম্পল। সো তোমরা জানাইও আমাদের এই ক্লাসটা কেমন লাগছে তোমাদের। অনেক কষ্ট করে নেওয়া লাগছে ক্লাসটা, যেহেতু রোজা রমজানের মাস, সারা দিন শেষে আসলে খুবই টায়ার্ডনেস কাজ করে, তাও তোমাদের রিকোয়ারমেন্টে ক্লাসটা নেওয়া লাগছে। এটা পেইড ব্যাচের ক্লাস, হ্যাঁ তোমাদেরকে আমি এটা ফ্রিলি প্রোভাইড করবো, যেহেতু এটা ফার্স্ট ক্লাস আমাদের লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস বলা যায়। সো তোমরা যারা ভর্তি হইতে চাচ্ছ এই ধরনের চমৎকার ক্লাসে, তারা আমাকে মেসেজ করিও এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। যদি মনে হয় যে আসলে ফায়দা হবে তোমাদের এখানে ভর্তি হইলে, দ্রুতই ভর্তি হয়ে যায়। আমাদের 13 মার্চ থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। সো that's overall, আল্লাহ হাফেজ।